রসুলের আশিক, আমি আপনি বাঁচতে চাই। হুজুর বলছেন নবী তেষট্টি বছর ইন্তেকাল হয়েছে, আমারও যেন মৃত্যুটা তেষট্টি বছরই হয়, আমি আমার নবীর এই শেষ সুন্নতটা মেনে যেন যেতে পারি। সামনে বছরে রোজা আসছে, রোজা বিদায় নিয়েছে, সামনে বছরে আবার এমন কোন ভাই আছে, বাপ আছে বলতে পারবেন যে ভাইজান সামনে বছরে আমি রোজার সময় বেঁচে থাকবো? হাত তোলেন, হাত তুলবে তো? কে থাকবে কে থাকবে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া কে থাকবেন কে থাকবো না, আল্লাহ ছাড়া কেউ জানে না। এতগুলোর মানুষ কে বেঁচে থাকবেন কে দুনিয়া থেকে চলে যাবে আল্লাহ জানে। ইনশাআল্লাহ সবাই বলে ইনশাআল্লাহ জান্নাতে দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। ভুল করবেন না, হাত দুটো ধরে পীরের আওলাদ বলে যাচ্ছে, ভুল করবেন না। অনেক আমাদের ভুল হচ্ছে চলাচল। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চারটে কাজ আমি খাদিজাকে বড় ভালো লেগেছে, এই চারটে কাজ দেখে আমি খাদিজা আপনাকে নবী হিসাবে গ্রহণ করে নিয়েছি। নবী আমার বললেন, খাদিজা কোন চারটে কাজ আমার পছন্দ লেগেছে, কোন চারটে কাজ আমার ভালো লেগেছে? নবী আমার যখন খাদিজাকে বললেন, আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এক নম্বর হলো আপনি ওয়াদার খেলাফ করেন না, দুই নম্বর আমানতের মাল খেয়ানত করেন না, তিন নম্বর কোন গরিবকে কষ্ট দেন না, কোন গরিব মানুষকে হুজুর আপনি দুঃখ দেন না। কোন গরিব যদি আপনার বাড়িতে আসে, যতক্ষণ পর্যন্ত তার মন না খুশি হয়, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকে ছেড়ে দেন না। ও আমার ভাইজানেরা, চার নম্বর খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চার নম্বর কোন আত্মীয় সঙ্গে আপনি বিচ্ছিন্ন করে দেন না। এই চারটে কাজ আমি খাদিজাকে অনেক ভালো লেগেছে, আমি খাদিজা আপনাকে নবী হিসাবে গ্রহণ করে নিলাম।
এক নম্বর ওয়াদার খেলাফ, বলে ওয়াদার খেলাফ। দুই নম্বর আমানতের মাল খেয়ানত। গরিব অসহায় দুঃখীদের কষ্ট দেন না, আপনার কাছে আসলে আপনাদের খুশি করে পাই। আমানতের মাল খেয়ানত করেন না, গরিবদের কষ্ট দেন না, ওয়াদার খিলাফ করেন না। চার নাম্বার আত্মীয়র সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেন।
লাইন
আমাদের এমনও ভাই আছে বছরে একবার খবর লাই না যে বোনটার বিয়ে হয়ে গেছে, একটু তার কাছে যাবে।
তিনটে একটা দুটো
ঠিক বলছি না ভুল বলছি? মায়ের পেটের বোন দাওয়াত করে নিয়ে আসবে বছরে একবার, মনে না, আলাদা হয়ে গেছে। ঈদের সময় একটু বোনের কাছে যাবে, বোনের বাড়ি, মায়ের পেটের বোন। বাপ মা সন্তানকে জন্ম দিয়েছে, সেই সন্তান বাপ মাকে ভাত দেয় না, আব্বা মায়ের খোঁজ লাগে না, আব্বা মা কেমন আছে, কি খাচ্ছে, সময় না, সময় না। আমার ভাই জানে না, যে মক্কার মানুষরা আমার নবীকে ঘৃণা করত, সেই মক্কার মানুষেরা আমার নবীর কাছে এসে আমানতগুলো জমা রেখে দিত। ভাইজান, নিজেদের ধন সম্পত্তি বিশ্ব নবীর কাছে জমা রেখে দিতেন, তাদের টাকা পয়সা নবীর কাছে এসে জমা রেখে দিতেন। তারা জানতো মুহাম্মদ কোনোদিন আমানতের মাল খেয়ানত করবে না, মুহাম্মদ জীবনে কোনোদিন আমানতের মাল খেয়ানত করবে না। তাই তাদের টাকা পয়সা নবীর কাছে এসে জমা রেখে দিত। ভাইজান, বিশ্ব নবীকে তারা ব্যাংক হিসাবে মেনে নিয়েছে। নবী আমার যখন মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, রাসূলুল্লাহ সাহাবা হযরত আলীকে বললেন, আলী, আমানতের মাল যেন খেয়ানত না হয়ে যায়, আমানতের মাল যেন খেয়ানত না হয়ে যায়। আমি নবী হয়তো মদিনা থেকে আর মক্কায় ফিরবো না, আমানত যেন নষ্ট না হয়ে যায়। ও আমার আলী, যারা আমানত আমার কাছে জমা রেখে দিয়েছে, সেই আমানতগুলো তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিও। জোরে বল, আর একটু জোরে হলো না? আমানতের মাল খেয়ানত, আর হক নষ্ট। কত কষ্ট করে মানুষ করেছে সন্তান, কত কষ্ট করে বড় করলো, খাওয়ালো, কার শিক্ষা সেই মা অক্ষম হয়ে গেছে। বাপ মা বাড়িতে আছে, একটু সন্তান গিয়ে পাশে বসবে, কথা বলবে, কি লাগবে না লাগবে, সময় না। সম্পর্ক আত্মীয়ের সঙ্গে সম্পর্ক কেটে দিয়েছে, রক্তের সাথে সম্পর্ক কেটে দিয়েছে। মায়ের পেটের ভাই ঝগড়া, মায়ের পেটের ভাই মুখ দেখা দেখি না, কথা নয়, বছরকে বছর কথা।
হ্যাঁ, দশটা ন মিনিট বাকি আছে।
আমাদের মুসলমানদের যে কমজোর, এটা তো ধরে নিয়েছে,
দশটা বারোটা বাজা ন মিনিট বাকি আছে।
এই জন্যই তো পেয়ে বসেছে, মাথায় উঠেছে। মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সম্পর্ক নেই,
আর দেখো
ভাই ভাই মিল নাই।
ফোন করে দিচ্ছি, মনে করি তার ঠিক টাইম আছে, ফোন ঠিক করেছে বাবা।
সামনে আমাদের জন্য এমন একটা দিন আসছে। এই করছি কথা বলুন শোনা, এই করছি আমার দিকে তাকাও, এই সামনে আমাদের এমন একটা দিন আসছে, ফিলিস্তিনের যা অবস্থা, আমাদের ভারতবর্ষ সেই অবস্থাটা হবে। মোবাইল খুললে বুক কলিজা ফেটে যাচ্ছে। গাজার মুসলমান মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, তাদের কান্না দেখছো। সামনে দিন এখানেও গাজা হবে, ফিলিস্তিন হবে। আজ তুমি ঘুরে বেড়াচ্ছ, কালকে তোমার গ্রামে আসবে, মসজিদে তালা লাগিয়ে দেবে, কাল থেকে এই মসজিদে যেন আর কেউ না ঢোকে। সেই দিন পাস হয়ে গেছে। কাল তোমার মাদ্রাসার সামনে আসবে, এসে বলবে যেসব মাদ্রাসার শিক্ষক ছাত্র আছে সব বের করে দাও, বোর্ড টাঙিয়ে দেবে, এই মাদ্রাসার ঘরে কেউ যেন না ঢোকে, তালা লাগিয়ে দিয়ে চলে যাবে। সেই বিল সংসদ থেকে পাশ হয়ে গেছে। বাপ মা শুয়ে আছে, তোমার জানে দয়া আছে, দরদ আছে, বাপ মায়ের কবরটাকে ভেঙে দেওয়া হবে বুলডোজার দিয়ে। উত্তরপ্রদেশে ভাঙতে শুরু হয়ে গেছে। রাত্রিরে বিল পাস হয়েছে, সকাল থেকে বুলডোজার চলতে শুরু হয়ে গেছে। মোবাইল খোলো, দেখো, চোখ ফেটে পানি বেরোবে। কুড়ি একর জমি, তিনশো বছর পুরনো গোরস্থান বুলডোজার চালিয়ে তুলে দিচ্ছে। উত্তরপ্রদেশে হচ্ছে, কালকে সেন্টারের ফোর্স আসবে, তোমার গোরস্থানের সামনে দাঁড়িয়ে বলবে বোর্ড লাগিয়ে দেওয়া হলো, কাল থেকে যদি কেউ মারা যায় এই গোরস্থানে কাউকে আর শোয়াবো না। মুসলমানের সে খেয়াল না।
মুসলমানের সেই চিন্তাই নাই, সেই ধ্যানই নাই। আমার অমুসলিম ভাই বোনগুলো কাঁদছে, আমার হিন্দু ভাই বোনগুলো কাঁদছে তোমার জন্য, আমার জন্য। কেন? এই দেশ স্বাধীনের সময় মুসলমান শহীদ হয়েছে, তার প্রমাণ দিল্লি গেটে। দিল্লি গেটে আজও জল জল করে ভাসছে, স্বর্ণ অক্ষরে লেখা আছে ষাট হাজার আলেম মুসলমানের নাম। জোরে বলে, আর একটু জোরে বলো না। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, রাসূলুল্লাহর একজন আশিক নাম হলো হযরত ওয়াইস কুরনি। নবীকে অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহকে অনেক প্যার করতেন, কিন্তু ভাইজান জীবনে ওয়াইস নবীকে কোনোদিন দেখেন না। রাসূলুল্লাহ চাঁদ মুখখানা ওয়াইসে কোনোদিন দেখা নসিব হয় না। জিন্দা চেহারা রাসূলুল্লাহকে কোনোদিন ওয়াইস দেখেন না। নবীকে অনেক ভালোবাসতেন, কিন্তু নবী দরবারে হুজুরের কোনোদিন আসা নসিব হয় না। জীবনে বড় ইচ্ছা আল্লাহ রসুলের দরবারে আসবেন, কিন্তু মা জননী জান বড্ড খারাপ, মা জননীকে ছেড়ে হুজুর কোথাও যেতে পারেন না, আল্লাহর নবীর দরবারেও আসতে পারেন না। ও আমার ভাইজান, বিশ্ব নবীর আছে হযরত ওয়াইস মায়ের খেদমতে থাকে, মাকে গোসল দেয়, মাকে খাওয়ায়, মাকে ওযু করায়, নামাজ পড়ায়। মা বিছানায় শুয়ে থাকে, হুজুর বসে বসে মায়ের খেদমত করে। তাই নবীর দরবারে কোনোদিন আসতে পারেন না। মা জননীকে ছেড়ে হুজুর এক মিনিট কোথাও যেতে পারেন না। ও নবীর উম্মতেরা, হুজুরের দেশ থেকে কিছু মানুষ বিশ্ব নবীর দরবারে আসতেন। হযরত ওয়াইস বলেছিলেন, নবীর দরবারে গিয়ে আমার সালাম দেবে, আল্লাহর নবীকে গিয়ে বলবে আমি নবীকে অনেক ভালোবাসি, রাসূলুল্লাহর আমি বড় আছে, আমার রাসূলুল্লাহ দরবারে যাওয়ার বড় ইচ্ছা, কিন্তু আমি আমার মাকে ছেড়ে কোথাও যেতে পারি না, আমি আমার মায়ের সব সময় খেদমতে থাকি। তবে নবী যদি একবার আমাকে অনুমতি দেয়, আমি আমার মায়ের খেদমত ছেড়ে নবীর দরবারে চলে আসব। নবীর অনুমতি চাই। যুবক ভাই শুনছো? নবীর অনুমতি চাই। মা বিছানায় শুয়ে থাকে, আমি উঠে বসাই, মাকে খাওয়াই, গোসল দিই, ওযু করাই, নামাজ পড়াই। চব্বিশটা ঘন্টা আমি মায়ের কাছে বসে খেদমত করি। এক মিনিট মাকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না।
যে ওয়াইস আল কুরুনি রাসূলুল্লাহর জন্য নিজের জবানের মুখের যে দাঁতগুলো ছিল, একটা করে দাঁত নবীর জন্য ভেঙে দিয়েছে। জোরে বললেন না? আর কি জোরে বলে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নবীর দাঁত নাই, উহুদের ময়দানে নবীর দাঁত শহীদ হয়েছে। আমি নবীর গোলাম, আমার মুখে দাঁত থাকবে? নবীর দাঁত ছাড়া জীবন কাটিয়েছে, আমার মুখে দাঁত কি করে থাকে? ভাঙতে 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 গোটা মুখের দাঁত ভেঙে দিয়েছে। জীবনে ইচ্ছা নবীর দরবারে যাবে, মাকে ছেড়ে যেতে পারে। নবী যদি অনুমতি দেয়, আম্মা জানকে ছেড়ে আমি নবীর কাছে একবার যাব, অনুমতি চাই। ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, বিশ্ব নবীর দরবারে হুজুরের আশিকরা চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার একজন আশিক, নাম হলো ওয়াইস, নাম হলো ওয়াইস করুনি, আপনাকে অনেক ভালোবাসে, জীবনে কোনোদিন আপনাকে দেখেন না, আপনাকে অনেক প্যার করে, ভালোবাসে, মহব্বত করে, জীবনে আপনার চাঁদ মুখখানা ইয়া রাসূলুল্লাহ কোনোদিন দেখেন না, আপনার দরবারে আসার বড় তার ইচ্ছা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তার আম্মা জানি জান বড্ড খারাপ, মাকে ছেড়ে হুজুর কোথাও যেতে পারেন না, সব সময় মায়ের খেদমতে থাকেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওয়াইস জানিয়ে দিয়েছে, নবী যদি একবার আমাকে অনুমতি দিতেন, আমি আমার মাকে ছেড়ে আল্লাহর নবীর দরবারে একবার আসতাম। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মতিরা, নবী আমার বললেন, যাও ওয়াইসকে গিয়ে বলে দাও, সে যেন তার মাকে ছেড়ে আমি নবীর দরবারে না চলে আসে, সব সময় যেন মা জননীর খেদমতে থাকে। মায়ের খেদমতে থাকতে বলো, আমার কাছে আসতে হবে না, মায়ের খেদমত করতে হবে, আমি নবীর কাছে আসতে হবে না, আমি নিষেধ করে দিলাম। ও আমার ভাইজানেরা, বিশ্ব নবী সাহাবাদের বললেন, ও আমার সাহাবারা, আমার একজন আছে, নাম হলো ওয়াইস। আমি নবীর ইন্তেকালের পরে যদি আপনাদের সঙ্গে ওয়াইসের দেখা হয়, ওয়াইসের সঙ্গে যদি আপনাদের দেখা হয়, ওয়াইসের থেকে আপনারা দোয়া চাইবেন, ওয়াইস যে দোয়া চাইবে, ওয়াইসের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। জান ভরে বলে, সবাই একসাথে বলে, ও সাহাবারা, ওয়াইস যেমন আমার আছে, সে তার মা জননীর আছে, মা তার জন্য এমন দোয়া করে দিয়েছে, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, ওয়াইস যে দোয়া চাইবে আমি আল্লাহ ওয়াইসের দোয়া কবুল করে নেব। আহারে নবী আমার ইন্তেকাল করলেন ভাইয়া, বিশ্ব নবী কিছুদিন পরে ইন্তেকাল হয়ে গেলেন। রাসূলুল্লাহর ইন্তেকালের বেশ কিছুদিন পরে হুজুরের আম্মা যেন ইন্তেকাল করলেন। মা জননী দুনিয়ায় আর নাই, মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। রাসূলুল্লাহ রাসেক রওনা দিয়ে দিলেন, হাঁটতে শুরু করে দিলেন মদিনা মুনাওয়ারা, মদিনার মসজিদের দিকে রওনা দিতে শুরু করলেন। মা জননী আমার দুনিয়াতে আর নাই, মা ইন্তেকাল হয়ে গেছে। তাই হযরতে ওয়াইস রওনা দিলেন মদিনা জমিনের দিকে। মদিনা মুনাওয়ারা পৌঁছে গেলেন, একবার এদিকে যান একবার ওদিকে যান, অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, জীবনে কোনোদিন মদিনায় আসে না, সব সময় ইচ্ছা ছিল মদিনা শরীফে আসবে, কিন্তু আজকে মদিনায় আসা তার ভাগ্যে হয়ে গেছে। রাসূলুল্লাহর রওজা মুবারক খুঁজে বেড়ান। এইভাবে যখন খুঁজতে শুরু করে দিলেন ভাইজানেরা, হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ছুটে আসেন, জিজ্ঞাসা করলেন আপনার নাম কি, পরিচয় কি? হযরতে ওয়াইস বলেছিলেন আমার বাড়ি হলো ইরাক দেশে, আমার নাম হলো ওয়াইস কুরনি। ওয়াইস কুরনির নাম যখনই হযরতে ওমর শুনতে পেলেন ভাইজানেরা, রাসূলুল্লাহর আশিকের হাতটা ধরে দোয়া চাইতে শুরু করে দিলেন, ও ওয়াইস তুমি আমার জন্য দোয়া চাও, ও ওয়াইস তুমি আমার জন্য দোয়া চাও। নবী আমার বলে গেছে আপনি যে দোয়া চাইবেন আপনার ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
আল্লাহু আকবার।
নবীর সাহাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় জান্নাত রাসূল বলে ঘোষণা দিয়েছে। জোরে বল।
সুবহানাল্লাহ।
হযরত ওমর এসে দোয়া চাইছে, হাত দুটো ধরে, নবী পাক জবানে বলে গেছে, দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না। আমার মতো যখন একটা জান্নাত দুনিয়া থেকে চলে যাবে তখন ভাইজানের কথাটাই ইয়াদ করবে। আছে তো, তাই সম্মান দিন। বাপ মা বেঁচে আছে তো, তাই কদর হয় না। যখন দুনিয়া থেকে চলে যাবে হাড়ে হাড়ে বুঝতে পারবে যে আজ আমার আম্মা জান আব্বা জান দুনিয়ায় নাই। মাথাটা নিচু হয়ে যাবে, শুনছেন? মাথাটা নিচু হয়ে যাবে। সকলে আমার আব্বা জান হুজুর কেবলার জন্য দোয়া করবেন আপনারা। ফুরফুরা শরীফের এখন আমাদের সকলের মুরব্বী। এই বাঁ দিকে কে কথা বলছে?
বেশি কথা বলিনি। দেখো, তোমার মতো ভাই, তোমার মতো বাপ বসে বসে কাঁদছে, আর তুমি বাইরে বসে বসে গল্প করছো দাঁড়িয়ে। কত কঠিন আস্তে আস্তে হয়ে যাচ্ছে মুসলমান। এই জলসাটা দিচ্ছ, এই জলসাটাও থাকবে না। আজ তোমার ক্ষমতা আছে, আল্লাহর সেজদা দিচ্ছ, কালকে আর আল্লাহর সেজদা তোমার কপালে জুটবে না, মসজিদে ঢুকতে দেবে না। সামনের দিনগুলো আমাদের জন্য খুব কঠিন। আমার ভাইজানেরা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের আন্দোলন করতে হবে। ইমাম সাহেবকে বলুন, আপনারা একশো জন, দুশো জন, পঞ্চাশ জন এটা নিয়ে আলোচনা করতে পারেন, এটা নিয়ে আলোচনা করুন। তা না হলে আমাদের জন্য খুব কঠিন। দুটো কথা আপনাদের আপনাদের কি কষ্ট হচ্ছে? কজন শুনবেন না? হাত তোলেন তো।